মু জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, উঁহু, অতটুকু বললে হবেক কেলে, তুমি এবারকার মাধ্যমিকে পথম হইছ, তোমাকে বলতে হবে আরো কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মেয়া, তুমি কি করে কামিন খাইটে মাধ্যমিকে পথম হলে বলো দেখি, সে কথাটা তোমাকে বলতে হবে খুইলে। পঞ্চায়েতের অনি বৌদি, পধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলিয়ে পড়ল আমাদের মাটির কুইরে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুইলে হেঁকে ডেকে ঘুম ভাঙায়ে খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলুম আমি। কুড়ে ঘরের ঘুটঘুট্টা আঁধারে হেডমাস্টার মশাইরে দেখে চোখ কাচলে মায়ের পাড়া আমিও হা হয়ে ভাবছিলেম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বলল, এটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কেঁদে ভাসাইছিলুম আমরা মা বিটি। আজ বাপ বেঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সাইঞ্জা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুইরে ঘরটাকে আলো কইরেছে, সেটো দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে। কথাটা খুবই সত্যি বটে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে, বহুত তেজ।
আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসেল ঠেলবে, তার আবার লেখা পড়া। গায়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হেরে গেলি। শোন, যে যা বলছে বলুক, সেসব কথা এক কানে সিদালে আরেক কানে বার কইরে দিবি। তখন বাবু পাড়ার দেঘয়রা ঘরে কামিন খাটত মা। ক্ষয়রোগের তারসে মায়ের কতটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টরাইতো বটে। জ্বর এলে মা চুপচাপ একনাতে তালাই পেতে শুই থাকত। মনে আছে, সে ছিল এক জার কালের সকাল। রোদ উঠেছিল ঝলমালানি ঝিঙা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলাই পড়ছিলাম ইতিহাস। ক্লাস 7-এর সামন্ত রাজাদের ইতিহাস। দে ঘরের গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতে নাই যায়। আমাদের দিদি বুড়ি তখনও বাইসে, সেরা কম্বল মুড়হি দিয়া বুড়ি ফুকছিল বুড়হি। শেষতক বুড়হি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করাইতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটক ঘেরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাড় ফাড় দিয়ে সাফ সুতরো কইরে আসছিলাম চইলে। দেই ঘরের গিন্নি নাই 4 লাখ, এক গাদা এটা কাটা জুটা বাসন আমার সামনে এনে ধইরে দিলে। বললুম, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লড়াইব।
বাবুগিন্নির সে কি রাগ, কি বললি তুই? যত বড় মু লয় তত বড় কথা। জানিস, তর মা, তর মায়ের মা, তর মায়ের মা সবাই এতকাল আমাগো জুটা বাসন ধুয়ে গুজার গেল, আর তুই আমাদের জুতা বাসন ধুইতে লাড়াইবি? বললুম, হ, আমি তোমাদের জুটা বাসন ধুইতে লাড়াইব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললুম। কথাটা বইলে গটগট গটগট কইরে বাবুগিন্নির মুখের সামনে আমি বেরোয় চলে আইলুম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাইট্টে বাপ ঘরে ফিরে আইলে দুপাতা লেখাপড়া করা লাতলের ছোট মুখে বড় থুতির কথা সাতকাহন কইরে বইলেছিল বুড়হি দিদি। মা কোনো রা করে নাই। আঘন মাসের সাইঞ্জা বেলায় এংনাতে আগুন জেইলে হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের অমন চেহারা কোনো দিন দেহিলাই, কোনো দিন দেহিলাই। বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছে ডেকে মাথায় হাত বুলাইয়ে গমগমাই গলায় বইলেছিল, যা কইরেছিস বেশ কইরেছিস। শুন, তর মা, তর মায়ের মা, তর মায়ের মা সবাই কইরেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে। তাইতে হইছেটা কি? তাতে হইছেটা কি? এই কথাটাও মনে রাখবি সাইজলি। তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাসলাই। যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি লাই। কারো কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি লাই। এই তেজটুকুর লাইগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাবাতা মানুষের ঘরে আর আসিটা কি?
আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বেটি সাজলি। কবেকার সেই ক্লাস 7-এর কথা ভাবতে যায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রদ দিয়ে ঘেরা গোবরলতার এংনাতে লোকে এখন লুকাকার। তার মাঝে বাঁশি বাজাইল জিপ গাড়িতে চেপে আগুপাশে পুলিশ লিয়ে মন্ত্রী আইলেক ছুটে। কোথায় সাজলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়ে সুজা আমাদের মাটির কুইরে ঘরে। হেডমাস্টার বললেন, পন্নাম কর সাজলি, পন্নাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাইটে মাধ্যমিকে পথম হইছ, তাই তোমারে দেখতে আইলো। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মেয়ারা যাতে উঠে আসে, তার লাগি তো আমাদের পার্টি, তার লাগি তো আমাদের সরকার। এই লাও, 10,000 টাকার চেকটা এখনই লাও। শোন, আমরা তোমাকে আরো ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এই টিভির লোক, কাগজের লোক, কারা আছেন এদিকে আইসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গন গনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তখনই বইলে উঠলুম, না না, ই টাকা আমার নাই লাগবেক। আর আপনারা যে আমায় ফুল দিবান, সম্বর্ধনা দিবান বলছেন, তাও আমার নাই লাগবেক। মন্ত্রী তখন ঢুক গিললেক। গাঁয়ের সেই দেঘয়রা গিন্নির বড় বেটা এখন পার্টির বড় লেতা। ভিড় ঠেলে সে আইসে বললেক, কেনে, কি হইছে রে সাজলি? তুই তো আমাদের বাড়ি কামিন ছিলি, বল তোর কি কি লাগবেক, বল তোর কি কি লাগবেক, খুলে বল খালি।
বললং, আমার পাড়া শয়ে শয়ে আর অনেক সাজলি আছে, আর শিবু কুইরির বিটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পইরে থাকবেক, তারা যতদিন লিখা পড়ার লাগে কাইদে বুলাইবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক। শুনছেন? শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক, কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক।